গাছগুলা কিন্তু একেবারেই ছোট, গাছগুলার বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন বয়সী প্রত্যেকটা গাছ থেকেই দুইটা, তিনটা, চারটা লতি দেখা যাচ্ছে। গাছের গোড়ায় কি পরিমাণে পানি রাখতে হবে, লতিগুলা চিকন হলে করণীয় কি, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাই যদি লতি কচু চাষের পরিকল্পনা থেকে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে খুবই মূল্যবান একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। অনেকে আছে যারা লতিকচু চাষের ক্ষেত্রে একেবারেই নতুন, আবার অনেকে আছে যারা চিন্তা করে যে পুরাতন জমি চারাগুলা কিভাবে চিনতে পারবো, বা পুরাতন জমির যে চারাগুলা সেই চারাগুলার মূল বৈশিষ্ট্য কি, ছায়াযুক্ত জমিতে আমি লতিকচু চাষ করতে পারবো কিনা, সেটাই কিন্তু সরাসরি আজকে মাঠ থেকে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এখন যেই জমিটাতে আছি, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের গোড়াতে যে দুইটা তিনটা লতি দেখা যাচ্ছে, লতিগুলো খুবই চিকন। এটার একটা প্রধান কারণ হলো এই জমির যেই গাছগুলো আছে সেই গাছগুলোর বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন। অর্থাৎ মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সে প্রত্যেকটা গাছ থেকেই আমরা দুইটা তিনটা চারটা এরকম লতি দেখতে পারছি। একেবারে কোনো প্রকার সার, ওষুধ, কীটনাশক বা আগাছানাশক কোনো কিছুই ব্যবহার ছাড়া শুধুমাত্র গাছগুলা রোপণ করা, এছাড়া কিন্তু এখানে কোনো রকমই কোনো ট্রিটমেন্ট করা হয় নাই। আর এমতো অবস্থাতেও লতির ফলনটা কি পরিমাণে থেকে থাকে বা কি কি পর্যায়ে লতিগুলো আসে, সেটাই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আমরা এই জমিটাতে এই যে দেখতে পাচ্ছেন। তবে একটা সমস্যা যেটা হলো প্রত্যেকটা গাছের লতিগুলো আমরা দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে চিকন। আর এটা গাছের বয়সের সাথে আস্তে আস্তে যখন গাছের বয়সগুলা বৃদ্ধি পাবে তখন কিন্তু লতির মাত্রা বা লতির সাইজগুলো আস্তে আস্তে করে মোটা হবে। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আর অনেকেই দেখা যাচ্ছে রানিং জমির চারাগুলা সংগ্রহ করেন, বা যেই জমির চারাগুলা বা মাতৃগাছের বয়সটা চার মাস, পাঁচ মাস, তিন মাস এই ধরনের, সেরকম মাতৃগাছ থেকে যদি কেউ চারা রোপণ করেন তাহলে কিন্তু আসলে পঁয়তাল্লিশ দিন কেন, তিন মাসের ভিতরেও লতি আসা সম্ভব না। অবশ্যই লতি কচু চাষ করতে গেলে আপনাকে পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে। যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিপুল পরিমাণ চারা রোপণ করা, ছোট্ট ছোট্ট চারা, একেবারে কোনো রকম সার ওষুধও ব্যবহার করা হয় নাই। তারপরেও দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, ওই পাশে মোট চারটা, এইটাতেও দেখা যাচ্ছে দুইটা, তিনটা, মানে প্রত্যেকটা গাছ থেকেই লতি আসেই। আর লতিগুলো একটু চিকন, এটা সত্যই। যেহেতু পঁয়তাল্লিশ দিন বয়সী গাছ থেকে এই যে এরকম চিকন সাইজের লতি পাবেন, এটাই স্বাভাবিক। এই যে দেখেন লতিগুলা, লতির কালারটাও মাশাআল্লাহ মোটামুটি সুন্দর। তবে গাছের ভাষাটা যদি আপনি বুঝতে পারেন যে গাছে কখন কোন ধরনের সার, কোন ধরনের কীটনাশকগুলা দিতে হবে, তাহলে কিন্তু আসলে আপনি প্রত্যেকটা গাছ থেকেই গাছের যে সর্বোচ্চ সীমাটা, সেই পর্যায়ে আপনি লতিগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে আছে যাদের এরকম দীর্ঘদিন যাবৎ লতি চিকন হয়। স্বাভাবিকভাবেই প্রথমের যে দুইটা সপ্তাহ লতিগুলা চিকন হবে এটা স্বাভাবিক, আর তার পরবর্তীতে আস্তে আস্তে করে লতিগুলা মোটা হওয়া শুরু হয়। তা এর বাইরেও যদি কারোর লতিগুলা এরকম চিকনই থেকে থাকে যেটা বাজারজাত করা সম্ভব হয় না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনার গাছগুলার সমস্যা বা সমাধান, কিভাবে আপনি ফলনটা বৃদ্ধি করাতে পারেন আর সমস্ত তথ্যই কিন্তু সংগ্রহ করে নিতে পারেন। আর এছাড়া যদি কেউ নতুনভাবে লতিকচু চাষ করতে চান বা একেবারেই নতুনভাবে শুরু করছেন বা শুরু করার পরিকল্পনা করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করলে মাত্র পঁয়তাল্লিশ দিনেই ফলন আসবে এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনি আপনার চারা সংগ্রহ প্লাস যাবতীয় সকল প্রকার তথ্য বা পরামর্শটাও সংগ্রহ করে নিতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।